আসসালামু আলাইকুম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, একদা ব্যক্তি কোনো এক গভীর জঙ্গলে ভ্রমণ করিতেছিল। হঠাৎ সে এক মেঘখণ্ড হইতে এক গায়েবী আওয়াজ শুনিতে পাইল, অমুকের বাগিচায় পানি দাও। এই আওয়াজ সঙ্গে সঙ্গে একখণ্ড মেঘ বাগিচার উপর আসিয়া পৌঁছিল। প্রবল বৃষ্টিপাতে বাগান প্লাবিত হয়ে গেল। পানির স্রোতে একটি নালা দিয়ে বাহিরে চলিল। ওই লোকটি পানির স্রোত অনুসরণ করিয়া চলিল। কিছু দূর গিয়ে দেখিল, একটি লোক কোদাল দ্বারা খেতে আইল বাঁধিয়ে পানি তাহার বাগিচায় আটকাইতেছে। লোকটি বাগিচাওয়ালাকে জিজ্ঞাসা করল, ভাই, আপনার নাম কি? বাগিচাওয়ালা সেই নামই বলিল যাহা সে মেঘের মধ্য হইতে শুনিয়াছিল। অতঃপর বাগিচাওয়ালা লোকটিকে জিজ্ঞেস করিল, ভাই, আপনি আপনার নাম জিজ্ঞেস করিলেন কেন? লোকটি বলিল যে মেঘ এই পানির উপর হইতে একটি আওয়াজ শুনেছি, আপনার নাম লইয়া বলিয়াছে, অমুকের বাগিচা পানি দাও। আচ্ছা, আপনি বলুন তো, আপনি কি আমল করেন? আপনি কি করিয়া আল্লাহ এত পেয়ারা হইলেন? বাগিচাওয়ালা বলিল, ইহা তো বলার কথা নয়, কারণ আল্লাহ ওয়াস্তার কাজ ভালো হয় না। শুধু আপনার অনুরোধ রক্ষার্থে বলিয়াছি। এই বাগিচা যাহা কিছু সফল উৎপন্ন হয়, তাহা তিন ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দান করি, এক ভাগ নিজের ভালো বাচ্চা সহ ভোগ করি, আর এক ভাগ বাগিচার উন্নতি কল্পে ব্যয় করি। উপদেশ আল্লাহর পক্ষে কি রক্ষত, যে খাঁটিভাবে আল্লাহর প্রেমাধারী করে, তাহার যাবতীয় কাজ আল্লাহর গায়েবী, সে নিজে জনিত করেন না। বুখারী শরীফে হাদিসে আছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, বনি ইসরাইল গোত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, বনি ইসরাইল গোত্রে তিনজন লোক তিন ছিল বিভিন্ন রোগে আক্রান্ত। তন্মধ্যে একজন ছিল কুষ্ঠ রোগাক্রান্ত, তৃতীয়জন মাথায় টাক পড়া, তৃতীয়জন অন্ধ। আল্লাহ তাআলা এই তিনজনকে পরীক্ষা করিতে ইচ্ছা করিলেন। তিনি একজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা প্রথম কুষ্ঠ রোগগ্রস্ত লোকটিকে নিকট গিয়ে বলিলেন, তুমি কি চাও? লোকটি উত্তর করিয়া, আমি আল্লাহর কাছে এই চাই যে আমার এই কুৎসিত ব্যতীত নিরাময় হোক, আমার দেহের চর্ম ন্যূনত রূপ ধারণ করিয়া সুন্দর হোক, যেন আমি লোক সমাজে যাইতে পারি, লোকে আমায় ঘৃণা না করে, আমি যেন এই বালা হইতে মুক্তি পাই। ফেরেশতা তাহার শরীরে হাত বুলাইয়া দোয়া করিলেন। মুহূর্তের মধ্যে তাহার রোগ নিরাময় হয়ে গেল, সর্বশরীর ন্যূনত রূপ ধারণ করিল।
তারপর আল্লাহর ফেরেশতা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি পাইতে চাও? লোকটি বলিল, আমি উট পাইলে সন্তুষ্ট হই। ফেরেশতা তাহাকে একটি গর্ভবতী উটনী আনিয়া দিলেন এবং আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করিলেন। অতঃপর ফেরেশতা টাক পড়া লোকটির নিকট গিয়ে বলিলেন, তুমি কোন জিনিস পছন্দ করো? লোকটি বলিল, আমার মাথায় ব্যথা নিরাময় হোক, যে কারণে লোক আমায় ঘৃণা করে। আল্লাহর ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার মাথা ভালো হয়ে গেল, নতুন চুল গজাইয়া ন্যূনতম রূপ ধারণ করিল। এবং ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, যে প্রকারে মাল তুমি পাইতে চাও? সে বলিল, আল্লাহ যদি আমাকে একটি গরু দান করেন তবে আমি খুব সন্তুষ্ট হই। ফেরেশতা এক গর্ভবতী গাভী আনিয়ে দিলেন এবং বরকতের জন্য দোয়া করিলেন। অনন্তর ফেরেশতা অন্ধ লোকটির নিকট গমন করিয়া আল্লাহ জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? লোকটি বলিল, আল্লাহ তাআলা আমার চোখ দুটি দৃষ্টিশক্তি ফিরাইয়া দিন, যেন আমি আল্লাহ দুনিয়া দেখতে পাই, ইহা আমার আরজু। আল্লাহ তাআলা ফেরেশতা তার চোখের উপর হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তাহার চোখ ভালো হইয়া গেল, সে দৃষ্টিশক্তি ফিরিয়া পাইল। অতঃপর ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, আচ্ছা বলো তো, কোন চিজ তুমি পছন্দ করো? অন্ধ বলিল, আল্লাহ যদি আমাকে একটি বরকি দান করেন আমি খুব খুশি হইব। ফেরেশতা ততক্ষণ একটি গর্ভবতী বকরি আনিয়া তাহাকে দিলেন এবং বরকতের দোয়া করিয়া চালিয়ে গেলেন। অল্প দিনের মধ্যে এই তিনজন উট, গরু এবং বরকির মাঠ পূর্ণ হইয়া গেল। তাহারা প্রত্যেক একজন বিরাট ধনী। অনন্তকাল পরে সেই ফেরেশতা খুব ছুটে পুনরায় সেই উটওয়ালার কুষ্ঠরোগীর নিকট আসিয়া বলিলেন, আমি বিদেশে সফর আসিয়া বড় অভাবগ্রস্ত হইয়া পড়েছি, আমার বাহক যন্ত্রটি মারা গিয়েছে, আমার পথ খরচ ফুরাইয়া গিয়াছে। আপনি যদি মেহেরবানি করিয়া কিছু সাহায্য না করেন তবে আমার কষ্টের সীমা থাকিবে না। এক আল্লাহ ছাড়া আমি সম্পূর্ণ নিরুপায়। যে আল্লাহ আপনার সুন্দর সুস্থ সুশ্রী চেহারা দান করিয়াছেন, তাহার নামে আমি আপনার নিকট একটি উট প্রার্থনা করিতেছি। আপনাকে একটি উট দান করুন, আমি উহাতে আহরণ করিয়া কোনো প্রকার বাড়িতে যাইতে পারিব। লোকটি বলিল, হতভাগা কোথাকার, এখন হইতে দূর হ।
আমার নিজেই কত প্রয়োজন রহিয়াছে, তোমাকে দিবার মতো কিছুই নেই। ফেরেশতা বলিলেন, আমি তোমাকে চিনি বলিয়া মনে হইতেছে, তুমি কি কুষ্ঠ রোগগ্রস্ত ছিলে না? লোকে কি এ রোগের কারণে তোমাকে তুচ্ছ ঘৃণা করতে না?
এই মহিলা মানে আবার মানে যা
তুমি কি গরিব নিঃস্ব ছিলে না?
কথা সব
ততপর আল্লাহ পাক কি তোমাকে এই ধন সম্পদ দান করেন নাই?
একটা কথা
লোকটি বলিল, বাহ বাহ, কি মজার কথা বলিতেছে।
এই লেগে
আমার বাপ দাদার কাল হইতে বড়লোক, এই সম্পত্তি পুরুষ না কুমড়ে আমার ভোগ দখল করিতে আসতেছি। ফেরেশতা বলিলেন, তুমি মিথ্যাবাদী হও, তুমি আল্লাহ তাআলা তোমাকে সেই রূপ করিয়া দিন যেই রূপ তুমি পূর্বে ছিলে। কিছু কালের মধ্যে সেই লোকটি সর্বান্ত হইয়া পূর্বাবস্থায় প্রাপ্ত হইল। অনন্ত ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ টাকলা পরা লোকটির নিকট গমন করিলেন। লোকটি এমন সুন্দর সুঠাম চেহারা, মাথায় কুচকুচে কালো চুল, যেন তাহার কোনো রোগই ছিল না। ফেরেশতা তাহার নিকট একটি গাভী চাইলেন, কিন্তু সেও উঠালার ন্যায় না সূচক শব্দ জবাব দিলেন। ফেরেশতা তাহাকে বদদোয়া।
কোনো ইয়ে।